চাচা তুমি রাগ করো না, আমি বলছি আয়া কাম কাজ বাদ দিয়া এখন নাও সাইড খায়া। এমনি দুঃখ পাইলাম দেখো, হ্যাঁ দই না সোজা, এমনি আমার দেরি হয়েছে, চাচা বাড়ি নাকছে খিদে। আর
তোরে বলে পাঠাইছে 3-4 ঘন্টা আগে, এত বেলা না খেয়ে থাকলে কেমনটা যে লাগে। পানি আমি আইনা থুইতাম কইতি যদি আগে, খাওয়ার আগে যে পানি নাই দেখছিন কেমনটা লাগে। ওই যে দেখ বাড়ি একটা, ওইখানে যাইয়া টিউবওয়েল ঠেসে পানি আনবো, বোতল একটু চাইয়া।
কেমনে যাবো এই রোদের ভিতর, এমনি আমার জোরসে গরম, তারপর আমার মানুষের বাড়ি জিনিস চাইতে আমার ঘরে সরম।
দেখ খিদার চোটে এমনি গরম হয়েছে আমার মাথা, কথা না শুনলি ইহিন হয়ে যাবো যাতা।
তুমি হলে বড় মানুষ, তুমি দিতে দেবে, আমি কি ভাত খামু? তুমি তো খাইবে।
তুই যাইবি না আমার মাথার রাগ উঠাবি?